রাইতের মোটামুটি 8টা 9টা বাজে। আমার সবাই আমার ভালোবাসার মানুষ, সবাই আমার ভিডিও দেখেন না নাই? তো গাইস, আমার এই সবাই ভিডিও দেখে। আচ্ছা, ভিডিও করে কেমন হয়?
ভালো হয়।
গাইস, আপনারা জানেন আমি সবসময় চিন্তা চর্চা করি যাতে আমার প্রত্যেক ভিডিও থেকে সমাজের কোনো না কোনো ধরনের যাতে উপকৃত হয়। আপনারা সবসময় জানেন আমি হেল্পিং ভিডিও করি বা বাইরের দেশে বা যদি অন্য অন্য ভালো জায়গায় যাই, যাতে আপনাকে ভালো ভালো জায়গা দেখি আরি। তো মূলত কথা একটাই, যে কয়দিন বাইচে আছি যাতে গরিব দুঃখী মানুষের পাশে থাকতে পারি। আপনাকে দোয়া লাগবো, আপনাকে ভালোবাসা লাগবো। এই যে দেখতেছেন আমার পাশে কত মানুষ, সবাই আজকে এখানে আছে, আমার অনেকই ভালো লাগছে। তো কাকা, আমি জানাইছি আপনাকে কেমন লাগছে?
তো আমাকে তো অতি সুন্দর, বহুত ভালো লাগছে। আর কথা হইলো, মেইন কথা হইলো আপনি যে এত দূর থেকে আমাকে এই কামরূপ জেলার পানিখেতি অঞ্চলে যে পদার্পণ করছেন, আর এই রাত্রে মানুষের মধ্যে যে একটা, মানুষের লগে যে সুসম্পর্ক করার স্বার্থে যে নিঃস্বার্থভাবে যে পরিশ্রম করছেন, এটার জন্য আমার তরফ থেকে অশেষ ধন্যবাদ। আরও আশা করি যাতে আপনি ভবিষ্যৎ জীবনে এরকম মানুষের উপকার হওয়া করে ওই ধরনের ভিডিও মাঝে মাঝে সময় যাতে করতে পারেন, তার জন্য আমি পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া করছি।
সবাইরে ধন্যবাদ। আমাগো বাড়ির থেকে মোটামুটি ধরেন প্রায় 200 কিলোমিটার দূরে আজকে আমি আছি। মোটামুটি কামরূপ জেলার মনে করেন যে শেষ সীমানা, ফার্স্ট সীমা কিছু দিশা পাই না কাকা, মনে কয় মেলা দূর।
Middle point.
200 কিলোমিটারের উপরে মেলা দূর আইছি। আর এখানকার মানুষের ভালোবাসা পাইছি, যে সবাই একটু দেখা দিলে এলো। সবার সাথে দেখা করে এক কথায় অনেকই ভালো লাগছে। তো আপনারা সবাই আমার নিকে দোয়া করেন যাতে আমি আরো ভালো ভালো কাজ করতে পারি।
আমিও এই চ্যানেলটা যথেষ্ট দেখি, ওনার ভিডিও যথেষ্ট দেখি, আর দেখে আমি আমার তরফ থেকে যথেষ্ট ভালো লাগে। আর মানুষের এই ভিডিও থেকে যথেষ্ট এখানে উপকারও হয়, আর উপকার আরও ভবিষ্যতে হবই হবই। তবে আমি এই তার জন্য ওই যে আমার ভাইস্তা Shahjamal Vlogs, এই ভিডিওটা যাতে সবাই দেখে আর এটা সবাই যাতে লাইকস করে বা শেয়ার করে, এ ধরনের কাম যারা সবাই করব। আর আমি আশা করি এই Shahjamal Vlogs হয়তো চিরদিন যাতে বেঁচে থাকে, এই ব্লগের উন্নতি যাতে মানুষের সেবার জন্য সবসময় কাজ করে এরা।
আল্লাহ বলতে আল্লাহর কাছে দোয়া রাখি, জানি আরও ভালো ভালো, এর থেকে ভালো হয়, আর এর থেকে ভালো ভালো কাজ করে, তার লিগে আশীর্বাদ করলাম ইনশাল্লাহ।
তো গাইস, আপনারাও দোয়া রাখবেন। তো সবাই দোয়া করেন। বিদায় নেই। ধন্যবাদ।